হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদের জন্য বেগুনের রেসিপি নিয়ে এসেছি। এটা এমন কোনো কিছুই না, তোমরা হয়তো ভাববে যে এটা আবার ভিডিও করার কি আছে, কিন্তু তোমরা পুরোটা যদি দেখো, আমার কথাগুলো যদি শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে বন্ধুরা। তবে রান্না করতে করতেই বলবো, তো তার আগে উপকরণগুলো দেখে নাও। দুটো আমি বেগুন কেটে নিয়েছি, কাটার কোনো সাইজের ব্যাপার নাই, ছোট বড় লম্বা মোটা যেমন ইচ্ছে তেমনভাবে কাটলে হবে। দুটো বড় পেঁয়াজ কুচি করেছি, কাঁচা লঙ্কা আমি চারটে নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, আর এখানে দেখো সর্ষের তেল নিয়েছি। এই আজকের বেগুনের উপকরণ। লোহার কড়াই বসিয়ে দিয়েছি। তোমরা সকলে জানো বন্ধুরা যে আমি একটু কড়াই মাজতে একটু ভয় পাই, যদি ওই কড়াই বসাই স্টিলের তাহলে পুড়ে যাবে, তার জন্য আমি বেগুনগুলো সব ভাজতে হবে, তার জন্য আমি লোহার কড়াই বসিয়েছি। আর দেখো একটু বেশি পরিমাণে একটু তেলটা দিয়েছি, সর্ষের তেল। বেগুনগুলোকে আমি এবার একটা একটা করে সব ভেজে নেব বন্ধুরা। এ দেখো বেগুনে কিন্তু আমার লবণ হলুদ কিচ্ছু মাখায়নি, জাস্ট শুধু কেটে নিয়েছি, ঠিক আছে, এরকম করে। এবার এই বেগুনগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই বেগুনের ওপরে এই তেলগুলোকে ছেঁচকি দিয়ে এরকম করে উঠিয়ে দিবে বন্ধুরা। আমি একটু বেশি তেলে ভাজছি, তোমরা ইচ্ছে করলে কম তেলেও এটাকে ভাজতে পারো, ঠিক আছে। কম তেলে যখন ভাজবে তখন ঢাকা দিয়ে দিয়ে ভাজবে, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আমি একটু বেশি তেলেই ভাজছি, বেশি তেলে ভাজলে বেশি একটু স্বাদ হবে বন্ধুরা। সেটা তো ঠিক কথাই বলো, যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবে। কিন্তু তোমাদের সাথে ভিডিওটা আমার শেয়ার করা এই কারণেই, শীতের সময় বেগুন পোড়া খেতে কার না ভালো লাগে বলো, প্রত্যেকেরই বেগুন পোড়া খেতে ভালো লাগে। এরকম এক পিঠ হয়ে গেছে, এবার আমি একটা একটা করে বেগুনগুলোকে উল্টে দিচ্ছি। এবার এইভাবে তেলে ভাজার কারণ হচ্ছে কি, শনিবারে পোড়া খায় না, মঙ্গলবারে পোড়া খায় না, বৃহস্পতিবারে পোড়া খায় না। যারা ছেলের মা ধরো, যাদের পুত্র সন্তান আছে, তাদেরকে শুক্রবারে পোড়া খেতে হয় না, ছেলের জন্মবারে খেতে হয় না, রবিবারে খেতে হয় না, স্বামীর জন্মবারে খেতে হয় না। তাহলে খাবে তো মানুষ কবে খাবে? তাহলে তো সে বেগুন পোড়া ধরো আমাদের খাওয়াই হবে না। তার জন্যে কি করব বলো তো, শীত আসছে বেগুন পোড়া খাবো না, আমি এখন এই রকম করে বেগুনগুলোকে তেলে ভেজে নিই। এরকম করে তেলে ভেজে খোসাটাকে আমি ছাড়িয়ে নেব, দিয়ে তারপরে তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এরকম করে যদি বেগুন ভাজা খাও তাহলে কি বলো তো, দোষ থাকে না, তুমি যে কোনো বারে যে কোনো দিনে তুমি যখন তখন করে খেতে পারবে। আর গ্যাসে পোড়ালে ধরো একটা ওই যে বললাম বারের ব্যাপার থাকে, এগুলো নিয়ে খাওয়া যায় না, তার জন্যে আমি এইরকম করেই বেগুনগুলোকে আমি করি।
অসম্ভব খেতে ভালো লাগে বন্ধু, মুড়ি দিয়ে রুটি দিয়ে এই বেগুনটা। ভাত দিয়ে খুব একটা ভালো লাগে না, রুটি আর মুড়ি দিয়ে খুব ভালো লাগে। এ শীতের সময়তে তো আমাদের বাড়িতে মনে করো এখন রোজ এরকম বেগুনটা হবে, যতই তোমার মাছ মাংস থাকুক। খুবই ভালোবাসে আমার ছেলেমেয়েরা, ওর বাবাও পছন্দ খুব করে। মানে এরকম করে যদি বেগুন ভাজা করি না, যদি মাংস রান্না করি তবু আমাকে বেগুনটা করতেই হবে মনে করে, এতটাই পছন্দ করে। এই পুরো শীত জুড়ে এখন এরকম করে বেগুন খাবে ওরা। এরকম করে খেলে ধরো দোষ থাকে না, না তো কবে কোন দিন জন্মবার পড়ছে কি পড়ছে ধরো খেতে পাই না, তার জন্য আমি এখন এরকম করেই করি। বেগুন পোড়াও ধরো খাওয়া হয়, এটা ধরো স্বাদও খুব সুন্দর হয়। তোমরা একবার আমার মতন করে এরকম করে খেয়ে দেখো বন্ধুরা, শীতের বেগুন অবশ্য খুবই ভালো লাগে খেতে। তো তার জন্যে তোমাদের সাথে আমি এরকম করে শেয়ার করছি যে দেখো আমি কিভাবে বেগুন পোড়া খাই। বেগুনগুলোকে গ্যাস কমিয়ে কমিয়ে ভাজবে না, যদি গ্যাস কমিয়ে ভাজো তাহলে সমস্ত তেল কিন্তু তোমার বেগুনের মধ্যে টেনে নেবে। গ্যাসের আঁচটাকে বাড়িয়েই ভাজবে, ঠিক আছে? গ্যাসের আঁচ কমিয়ে দিলে বেগুনের সব তেল তোমার শুষে নেবে। তাহলে এরকম করে তোমরা কালকেই করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। রুটি দিয়ে আর মুড়ি দিয়ে বিশেষ করে ভালো লাগে। তাহলে তোমার বেগুন পোড়াও খাওয়া হলো, তোমার কোনো রকম অসুবিধাও হলো না, মনের মধ্যে একটা যেটা খুঁতখুঁতে ভাব সেটাও থাকলো না। আর পোড়াতে গেলে ধরো আজকে ছেলের জন্মবার খাবো, আজকে এইবার খাবো, আজকে সেইবার খাবো, মনের মধ্যে একটা ধরো খুঁতখুঁতে ব্যাপার থাকে, সেটাও ধরো থাকলো না। আর খেতেও দুর্দান্ত স্বাদ। তোমরা না করলে বন্ধুরা, না খেলে বুঝতে পারবে না। এই কারণে তোমাদের সাথে বেগুনের রেসিপিটা আমার করা আজকে। বেগুনগুলো আমার সব ভাজা হয়ে গেছে লাল লাল করে। বেগুনে কিন্তু বন্ধু লবণ হলুদ কিচ্ছু দেবে না, এমনি ভাজবে, কেটে এক ঘন্টা জলে ভিজিয়ে রাখবে, ঠিক আছে? এ দেখো এবার আমি বেগুনগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এক ছাক আমি ভেজে নিলাম। আবার ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এরকম তেলটা আবার বেগুনের উপরে এরকম করে উঠিয়ে দেব। এরকম করে সব বেগুনগুলোকে আমি ভেজে নেব। এই ছাকের বেগুনগুলো আমার হয়ে গেল। যেগুলো হয়ে গেছে আগে সেগুলোকে ধরো আমি তুলে নিচ্ছি। গ্যাস কিন্তু একেবারে কমাবে না বন্ধুরা, যদি কমাও তাহলে সমস্ত তেল বেগুনে কিন্তু তোমার টেনে নেবে। দেখো ওই এখনও আমার তেল আছেই। এই বেগুনটা আমার চার দিন থেকে ঘরে ছিল, এর বয়স মাত্র চার দিন হলো, তার জন্যে আমার ছেলে নাম দিয়েছে এর বুড্ডা বেগুন। তাই আমিও তোমাদেরকে বুড্ডা বেগুনই বলছি বন্ধুরা। এই বুড্ডা বেগুনের রেসিপিটা একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো।
এ দেখো সমস্ত বেগুন আমি এরকম করে ভেজে নিলাম। এবার ঠান্ডা যেগুলো ধরো হয়ে গেছে সেগুলো আমি এক ধার থেকে সব চুকাগুলোকে এভাবে আমি তুলে নিচ্ছি। এ দেখো কি সুন্দরভাবে দেখো বেগুনের চোকাগুলো উঠে যাচ্ছে। তো সমস্ত চোকা আমি এরকম করে বেগুনে উঠিয়ে নেব। এ দেখো, আর বেগুনটাও দেখো কত সুন্দরভাবে চোকাগুলো উঠে যাচ্ছে। এরকম করে সব বেগুনের চোকা আমি তুলে নিচ্ছি। বেগুনের সমস্ত চোকা আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো বেগুন থেকে চোকাগুলোকে আলাদা করে দিয়েছি, এগুলোকে আমি ফেলে দেব। একটু গরম আছে বন্ধুরা, একটু ঠান্ডা হয়ে যাক। দেখো হাত দিয়ে এবার বেগুনগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। যেভাবে তোমরা আলু টালু সেদ্ধ মাখো না, একদম খুব সুন্দর করে ওইরকম করে হাত দিয়ে বেগুনগুলোকে মেখে নেব। তাহলে বন্ধুরা আর তো বেগুন পোড়া খাওয়ার তাহলে কোনো অসুবিধা নাই, কোনো বার দেখতে হবে না, কোনো কিছু সময় দেখতে হবে না, যে কোনো বারে যে কোনো সময়ে এরকম করে তোমরা বেগুন পোড়া খাবে, ঠিক আছে? আর খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদ হয়, তোমরা একবার এরকম করে খেয়ে দেখো। হ্যাঁ, কিন্তু রুটি নইলে মুড়ি, এ দুটোর সাথে এগুলো ভালো লাগে খেতে। এরকম করে আমি সমস্ত বেগুনগুলোকে হাত দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। তাহলে বেগুন পোড়া আর খাওয়ার কোনো ঝামেলা রইল না, সব দিনই এবার খাওয়া যাবে। দেখো বেগুনগুলো সমস্ত আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে বেগুনের মধ্যে আন্দাজ করে লবণটা দিয়ে দিচ্ছি, এক চামচ সর্ষের তেল দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, এটা কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি, দুটো আমি পেঁয়াজ কুচি করেছি। দিয়ে এবার সবগুলোকে আবারও একসাথে ভালো করে একটু এবার মেখে নেব। এ দেখো বেগুনটা আমার মাখা হয়ে গেল। হুম, তাহলে কে কে খাবে বন্ধুরা বেগুন পোড়া রুটি, চলে এসো আমার বাড়ি। আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।